তোমাকে ছাড়া একটু থাকতে পারছি।
এখন বুঝতে পারছেন জনগণ আপনারে কেন জুতা মারতে চায়?
এইটাও সম্ভব?
মৌসুমী আপা, সবই সম্ভব।
আমি বিশ্বাস করি না।
বাপ্পারাজ ভাই, বিশ্বাস না করলে কিছুই করার নাই।
আমার টাকা আমি চলবো, আমার টাকা আমি স্টাইল করবো।
আপনার টাকায় আপনি চলবেন, আপনার টাকায় আপনি হেয়ার স্টাইল করবেন, তাতে সমস্যা কি? আপনি করতেই পারেন।
এখানে জনগণের ফুটকি জ্বলে কেন?
জনগণের কিছুই জ্বলে না। আপনি সোশ্যাল মিডিয়াতে এসে যা শুরু করছেন তা দেখলে জনগণ এমনি আপনারা জুতা মারতে চায়।
সঠিক বলেছেন।
আমি তোমাকে ছাড়া একটু থাকতে পারছি না, তুমি তো জানো।
এখন বুঝতে পারছেন জনগণ আপনারে কেন জুতা মারতে চায়? কারণ আপনি সোশ্যাল মিডিয়াতে এসে যে কার্যক্রমগুলো করেন এগুলা জাস্ট নেওয়া যায় না।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করলে কিছুই করার নাই, কারণ এটাই সত্যি। আপনাকে কি বলে সান্ত্বনা দেবো? চলেন জায়েদ ভাইয়ের গান শোনাই।
ঘুমাতে পারি না সারা।
এটা কি হইলো? এখানে তো জায়েদ ভাইয়ের গান চলার কথা ছিল, মনে হয় এডিটিং এ ঝামেলা হয়েছে। চলুন জায়েদ ভাইয়ের গান শুনে আসি।
যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া।
জায়েদ ভাই, সবকিছুই ঠিক আছে, গানও সুন্দর হয়েছে। আপনি আমার একটা প্রশ্নের উত্তর দেন, আপনাকে সোশ্যাল মিডিয়াতে দেখা যায় না কেন? আপনি হারাই গেলেন কেন?
কি ব্যাপার, কি হয়েছে?
সাকিব ভাই, কিছুই হয় নাই, অনেকদিন হলো সোশ্যাল মিডিয়াতে জায়েদ ভাইয়ের পাগলামি দেখি নাই।
মারো মুঝে মারো।
এইটাও সম্ভব?
মৌসুমী আপা, সবই সম্ভব। ছেলে হয়ে মেয়েদের গেটআপ নিয়ে ঘুরে বেড়ায়, এদেরকে বলে হাফ লেডিস।
আমি বিশ্বাস করি না।
বাপ্পারাজ ভাই, বিশ্বাস না করলে কিছুই করার নাই। বিশ্বাস না হলে পাবলিকের কাছে খবর নিয়ে দেখতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে কার ভিডিওতে রিয়াকশন দেবো কমেন্টে জানিয়ে যাবেন।